হ্যালো বন্ধুরা, Sampa Biswas life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, গোলাপ ফুলটা কত সুন্দর। আমার খুব শখের গাছ, অনেক দিনের ইচ্ছে ছিল গোলাপ গাছ কেনার, তো কিনেছি। দেখো খুব সুন্দর একটা গাছ, খুব পছন্দ হয়েছে, ওই জন্য নিয়ে এসেছি। দেখো দেখো বন্ধুরা, কিসের প্রস্তুতি চলছে ছাদেতে। লাইটিং দিয়ে সাজিয়েছি। দেখো ছোট করে একটা ওখানে উনুন বানিয়েছি। এই উনুনটা আমার বর বানিয়েছে, আজ বানানো হয়নি তো ইটের উনুন বানিয়েছে। দেখো কত সুন্দর লাগছে। এই উনুনে কি বানানো হবে বলো তো বন্ধুরা? দেখো তার প্রস্তুতি। চিকেনগুলো ছোটো ছোটো করে পিস করে দেখো কেটে নেওয়া, সব কেটে নিয়েছি। এখানে সব মশলাগুলো দেওয়া আছে। দেখো এতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, টক দই, ক্যাপসিকাম, পেঁয়াজ, লেবুর রস, গরম মশলা গুঁড়ো। পেঁয়াজ কেটে একটু বড় বড় করে পেঁয়াজটা কেটে নেবে, ক্যাপসিকামও একটু বড় বড় করে কেটে নেবে, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সব মশলা দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করতে হবে। আমার বরেরই উদ্যোগে এই রেসিপিটা বানানো হচ্ছে, আমি শুধু ম্যারিনেটটা করে দিয়েছি, বাদ বাকিটা ওর নিজের হাতেই সব কিছু করেছে। এখনও দেখো ভালো করে এগুলো মাখিয়ে নিতে হবে। মশলাগুলো যত তোমরা ভালো করে মাখাবে তত চিকেনের গায়ে লাগবে মশলাগুলো। দেখো এইভাবে পিস করে করে নেবে, নিয়ে ভালো করে মশলাটা মাখাবে। যতটা পরিমাণ চিকেন নেবে সেই পরিমাণ নুন, লঙ্কার গুঁড়ো সেই পরিমাণ বুঝে নেবে। একটু কাসুরি মেথি দিয়েছি ওতে। দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখো এবার স্টিকে সব গেঁথে নেওয়া হয়ে গেছে। স্টিকে সব গেঁথে নিয়েছি, একটা করে চিকেনের পিস, তারপরে একটা করে পেঁয়াজ, একটা করে ক্যাপসিকাম, আবার চিকেনের পিস, এইভাবে এইভাবে ভালো করে তোমরা গেঁথে নেবে। গেঁথে নিয়েছি ভালো করে। দেখো ভালো করে একের পর এক গেঁথে নিয়েছি সুন্দর করে। স্টিকগুলো দোকানে কিনতে পাওয়া যায়, আমাদের বাড়িতেই ছিল। দেখো উনুন ধরানোর প্রস্তুতি, এটাই খুব খুব কঠিন কাজ এই উনুন ধরানো, কারণ আমরা এর আগে দু একবার বানিয়েছি। তো উনুন ধরাতে গেলে প্রত্যেকবার খুবই সমস্যা উনুন ধরানোটা, কারণ আমরা যেহেতু কয়লার উনুন কোনোদিন অত ব্যবহার করিনি, খুব কঠিন জ্বালানোটা।
দেখো অনেক কষ্টে উনুনটা জ্বালানো হয়েছে। দেখো উনুনটা ধরে গেছে ভালো করে। এবার ওতে বসে স্টিকগুলো দিয়ে দেওয়া হয়েছে। স্টিকের দুধারে না তোমরা পারলে একটু আঠা একটু গোল করে নিয়ে মানে এ করে ঢুকিয়ে দেবে, কারণ ওটা ঘোরাতে গেলে না প্রচুর গরম হয়ে যায়, তখন খুব অসুবিধা। আমাদের দেওয়া হয়নি, একটু মাটি দিয়ে করেছি, কারণ হাতের কাছে মাটিটাই ছিল। তো দেখো একটু করে একটু করে একটু করে ভাজা এ হবে, আর একটু করে বাটার লাগাবে। যত বেশি বাটার লাগাবে তত সুন্দর একটা গন্ধ হবে আর সুন্দর খেতে লাগবে। এইভাবে ব্রাশ করে নেবে।
পা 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 ফা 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 পা ফা ফা
দেখো আমার বর বাটার লাগাচ্ছে এখন।
ফা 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 পা ফা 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 পা
এই শীতে এরকম চিকেন কাবাব পেলে আর কিছুই লাগবে না। তোমরা বাড়িতে একবার ট্রাই করো, ট্রাই করে জানাবে কেমন হয়েছে খেতে।
ফা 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 পা
দেখো এই যে ঘোরানো হচ্ছে না, এইটা মানে ঘোরানোর সময় প্রচুর গরম হয়ে যায় ওই স্টিকগুলো, তো ওই কারণে ওইখানে একটু কিছু লাগিয়ে নিলে মানে ঘোরাতে সুবিধা হবে।
পাপি।
দেখো একদিকটা হয়ে গেছে। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। দেখো এইভাবে একে একে একবার একবার করে বাটার দিয়ে ব্রাশ করে দেবে। আর এই বাটারগুলো পড়ছে না আগুনে, আর একটা ধোঁয়া বেরোচ্ছে আর সুন্দর একটা গন্ধ ছাড়ছে। বাটারগুলো টোপে টোপে আগুনে পড়বে আর দারুণ একটা সুন্দর গন্ধ। দেখতে থাকো পুরো ভিডিওটা, আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, পাশে থেকো।
আবার কিন্তু ওই গন্ধ।
দেখো বন্ধুরা চিকেন কাবাব রেডি, পুরো ভালো করে দুদিকটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, পুরো রেডি হয়ে গেছে। দেখো এবার তুলে নিচ্ছি।
খুব সুন্দর হয়েছে ভাজাটা। দেখো মাম্মা এবার খেয়ে রিয়াকশান দেবে, লজ্জা পেয়ে গেছে। আমি বলছি কেমন হয়েছে বলো, ওই কারণে লজ্জা পেয়ে গেছে।
মা, খুব সুন্দর হয়েছে।
ওর বাপিকে বলছে ভালো হয়েছে, বাপি তো পুরোটা বানিয়েছে।
বাবা, খুব সুন্দর হয়েছে। Thank you.
Tata বন্ধুরা।